জি স্যার, কন।
আমার গাড়িটা একটু দেখেন তো।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তাই করেন না, আপনার গাড়ি এত সুন্দর করে ঠিক করে দেবো, আগামী 6 মাস কোনো গ্যারেজ আপনার যাওয়ান লাগবে না।
আরে ভাই, কথা না বলে একটু তাড়াতাড়ি দেখেন, আমার কাজ আছে।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি একটা কাজ করেন, যা বসেন, আমি ঠিক করে দিতেছি।
এই চাবিটা নেন।
ও হ্যাঁ।
বাবা, কি দিয়ে খাচ্ছ? খাবার কি অনেক স্বাদ?
জি স্যার, খাবারটা অনেক মজা হয়েছে। আপনি কি খাইবেন নাকি?
আমি যদি খেয়ে ফেলি তাহলে তুমি কি খাবে?
স্যার আমি খাইলেও যেই কথা, না খাইলেও এই কথা। এমন কতদিন আছে আমি না খাইয়া রইছি, আজকে না হইলে আপনার লাগে না খাইয়া লইলাম। আপনি খাইবেন না কি কন?
না না বাবা, আমি বাসা থেকে খেয়ে এসেছি, তুমি খাও।
মাসুম, এ মাসুম, 12 নম্বর রেঞ্জটা লয়ে তো। কিরে মাসুম, তোরা কি কয় কথা কানে যায় না? রেঞ্জ দিতে কইলাম, রেঞ্জ দিয়ে যা।
চাচা আপনার পিছনে এইটা রাখা আছে, আপনি কষ্ট করে রয়ে গেলাম, আমি খাইতে বসে আমি আইতার মনে হয়।
কিরে তোর সাহস তো কম না, তুই আমার মুখে কথা কস না, তোর পাকনা কোথায় গেছে না? খাইতে বইছস, তোর খাওয়ান দিতেছি, দাঁড়া আমি আইতেছি। কুত্তার বাচ্চা, তোর এখনই খাওয়ান খাওয়ান লাগবো না? স্যার একটা গুরুত্বপূর্ণ কাজ নেইব, স্যারের গাড়ি ঠিক করবো না, তুই এখন খাইতে হবে। এই তুই এত খাওয়ান কই থেকে আসে, কই থেকে আসে? হ্যাঁ
উস্তাদ আমার মাফ করে দেন, ভুল হয়েছে গা।
এই তুই তো কাম না করস, তোকে ফিরে ফিরে বসায় খাওয়ান দেবো আমি, বসা বসে তোর বেতন দেবো। এখন যদি এদিক সেদিক করস না, এক লাখ মারে বাইর করে দেবো। মারে হলে তখন কি করতে হবে জানো? রাস্তাঘাটে না খায় মরতে হইব।
উস্তাদ আমি কাম করে দেখি তো আমার বেতন দেন না, বেতন দেওয়ার।
কিরে তুই আমার মুখে মুখে কথা কইতেছস, তুই আমার মুখে মুখে তর্ক করতেছস, আর একটা কথা বলে এক লাথি মেরে তোর মাইরে ফেলাবো। কি মনে নাই মারলে ভিক্ষা করতি, তোর দয়া করে আমার গ্যারেজে আনছিলাম, আর তুই এখন এসে মাস 6 মাসে তোর চোখ ফুটতে গেছে না?
স্যার আমার মায়ের না, আমি আর এমন করবো না।
এই ভাই, কি করছেন আপনি? বাচ্চাটাকে এভাবে মারছেন কেন? আমি মানছি যে এই বাচ্চাটাকে আপনি আশ্রয় দিয়েছেন, ওকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, ওকে কাজ শেখাচ্ছেন, তাই বলে আপনি বাচ্চাটাকে মারতে পারেন না, এটা একটা অন্যায়।
স্যার ওর মতো চোর লোকের সাথে ভালো ব্যবহার করলে না ওর মাথায় উঠে যায়, মাঝে মাঝে একটু সাহেস্তা করতে হয়, বুঝছেন?
না না ভাই, আপনি এটা ভুল কথা বললেন। ও একটা ছোট মানুষ, ওকে আপনি বুঝিয়ে বলুন, তাহলেই তো হয়ে যায়। আপনি যেভাবে ওর গায়ে হাত দিচ্ছেন এটা ভারী অন্যায়।
দেখেন স্যার, আপনি কোনো কথা কইেন না, আমগো মতো আপনি আইসেন না, আপনি কাজ করতে আইসেন, বয়েন কাজ করে দেবো।
না, আমি চুপ থাকতে পারি না।
আপনি এভাবে আমার চোখের সামনে অন্যায় করবেন আর আমি সেই অন্যায়ের প্রতিবাদ করব না, এটা হতে পারে না। শুনুন, ও দেখতে আমার ছেলের মতো। আমার ছেলে অনেক বছর আগে মারা গেছে, তাই আমি ওকে আমার বাসায় নিয়ে যাব।
দেখেন স্যার, আপনি কিন্তু কামটা ঠিক করতেছেন না। ও আমার গ্যারেজের পোলা, আমি আমার গ্যারেজে রাখছি, আনছি, খাওয়াইছি, আর আপনি লয়ে যাবেন মানে এখন?
এই, আমার সাথে চোখ রাঙিয়ে কথা বলবেন না। আপনি জানেন আমি কি করতে পারি? আপনি ওকে নির্যাতন করছেন, এই নির্যাতনের অপরাধে আমি পুলিশের কাছে কমপ্লেন করব। পুলিশ এসে কিন্তু আপনাকে ধরে নিয়ে যাবে। বাবা, তুমি দেখতে আমার ছেলের মতো, আর তুমি এই বয়সে পেটের দায়ী তো কাজ করছো, সমস্যা নেই। তুমি আমার সাথে আমার বাসায় থাকবে, ওখানে থেকে পড়াশোনা করবে। আর তোমার মায়ের জন্য আমি একটা কাজের ব্যবস্থা করে দেবো। চলো।
কি ব্যাপার, তুমি এত দেরি করলে?
আর বলো না, গাড়িটা হঠাৎ করে নষ্ট হয়ে গিয়েছিল, তাই গ্যারেজে নিয়ে গেছি। আচ্ছা ছাড়ো এসব, তোমার জন্য আজকে একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? কি সারপ্রাইজ?
ওয়েট। মাসুম, মাসুম এদিকে আসো বাবা। ও হচ্ছে মাসুম। এই পৃথিবীতে ওর মা ছাড়া আর কেউ নাই, কিন্তু ওরা খুব অসহায়। ওর মাকে নিয়ে রাস্তা রাস্তায় ভিক্ষা করতো, তারপর একটা গ্যারেজে কাজ করতো। গ্যারেজের লোকটা দুনিয়ার খারাপ, ওকে আমার সামনে অনেক মারধর করে, নির্যাতন করলো। তাই আমি ভাবলাম ও দেখতে তো আমাদের ছেলে হৃদয়ের মতো ছিল, হৃদয় আজকে বেঁচে থাকলে ওর মতোই হতো, তাই আমি ওকে আমার সাথে নিয়ে এসেছি। আচ্ছা, তুমি কি ওকে মেনে নিতে পারবে আমাদের সন্তান হিসেবে?
আরে না না, কি বলতেছো, এদিকে আসো। মাশাআল্লাহ, ও তো দেখতে একদম আমাদের হৃদয়ের মতো। ও আজকে থেকে আমাদের সাথেই থাকবে। আমি অনেক খুশি হয়েছি তুমি ওকে নিয়ে আসছো।
ওই বাবা, উত্তর 12 নম্বর সেক্টর যাবা?
জি স্যার, যাবো।
মেঘ, তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, তুমি পা রিক্সা কেন নিচ্ছ? আচ্ছা, তুমি যেহেতু রিক্সা নিবাই, আমরা এক কাজ করতাম, আমরা অটো রিক্সা নিতাম বা সিএনজি, উবার যে কোনো একটা নিয়ে নিতাম। তুমি যে পা রিক্সা নিচ্ছ, এই পা রিক্সা করে যদি আমরা যাই আমাদের লেট হয়ে যাবে না? আর আমিও বুঝি না এখনকার যুগে কেউ পা রিক্সা করে চড়ে।
দেখো, কোনো কথা বলো না, আমি বলছি রিক্সা উঠতে, রিক্সা উঠো, আসো।
আমি বুঝি না তুমি কি করো। আচ্ছা মেঘ, আমি একটা ব্যাপার বুঝলাম না, আজকালকার যুগে কেউ পা রিক্সায় চড়ে, তুমি কেন এই পা রিক্সা নিলা? এখন জানো আমাদের যেতে কত লেট হয়ে যাবে।
আচ্ছা, এত কথা বলো কেন? ওয়েট।
হ্যালো মা, হ্যাঁ আমি একটা কাজে যাচ্ছি, কিন্তু কি বলতেছো তুমি, এখন বাজার লাগবে? মা আমি তো কাজে যাচ্ছি, এখনই তোমার বাজার লাগবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। আচ্ছা ভাই, আপনার কি সময় হবে? আমি একটু বাজার দিয়ে ঘুরে যেতাম, কিছু বাজার করতাম।
জি স্যার, সমস্যা নাই, যাইতেছি।
একই নিচে পা রিক্সা, তার উপর এখন আবার বাজারে যাবা। আমরা আর গেছি ওই জায়গাতে।
আরে বাবা ওয়েট, হ্যাঁ হ্যাঁ ভাই এই যে সামনে দিয়ে যান।
আচ্ছা।
ওয়েট ওয়েট মামা, এখানে থামান। আচ্ছা তুমি একটু বসো, আমি যাবো আর আসবো। এই তো হয়ে গেছে মামা, চলো। হ্যালো মা, এই তো আমি বাজার করে নিয়ে আসতেছি, অল্প একটু, আর 5 মিনিট লাগবে। কি বলতেছো মা এগুলা? তুমি ভ্যান থেকে বাজার করছো মানে? তুমি তাইলে কেন আমারে বললা বাজার করতে? আমি এই যে কষ্ট করে সময় নষ্ট করে আমার কাজ ছিল, তারপরও তোমার বাজার করলাম, এখন কেমনটা লাগে? আচ্ছা ঠিক আছে রাখছি। এখন বাজারগুলা কি করব
কি হলো?
আর বলো না, এই যে মা প্রথমে বললো বাজার করার কথা, এখন বলতেছে যে বাজার নাকি লাগবে না। এখন বাজারগুলা কি করবো বলো?
তখন এই বাজারগুলো কি করবা?
আচ্ছা মামা, আপনার পরিবারেও কি এরকম ঝামেলা আছে নাকি?
না না স্যার, কি কইতেছেন, আমরা গরিব মানুষ, আমরা তো বাজারই ঠিক মতো করতে পারি না, আবার ঝামেলা? কোনো ঝামেলা নাই স্যার।
আচ্ছা আচ্ছা মামা, আপনি এখানে থামান, নামো।
এখানে কেন নামবো?
আরে বাবা নামো না। মামা একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
জি স্যার, কন।
মামা হয়েছে কি, আপনি তো শুনলেনই, আমার মা হঠাৎ করে আমাকে বাজার করতে বললো, বাসায় মেহমান আসছে। এখন এই বাজারগুলো বাসায় নিয়ে গেলে তো নষ্ট হয়ে যাবে। আপনি একটা কাজ করুন না, এই বাজারটা আপনি নিয়ে যান।
কি কইতেছেন স্যার, এই বাজার আপনি আমারে দিবেন? আপনি তো আপনার বাড়ির জন্য বাজার করছেন, আর এত দামি দামি বাজার স্যার, আমার এই বাজার লাগবে না, আপনি লয়ে যান স্যার।
আরে মামা সমস্যা নাই, দেখেন আপনি হয়তো বাজারটা নিলে আপনার পরিবারের জন্য কাজে লাগবে, আর আমি যদি বাসায় নিয়ে যাই বোঝেনি তো এটা নষ্ট করে ফেলবে, কারণ বাজার তো অলরেডি করে ফেলছে আম্মু। প্লিজ নেন না মামা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা এই যে,
60 টাকা হয়েছে স্যার।
আচ্ছা আচ্ছা এই যে, ঠিক আছে মামা, ভালো থাকবেন, চলো।
এই দাঁড়াও, তোমার সাথে কথা আছে। আমি বুঝলাম না তুমি সব কি করতেছো। হ্যাঁ, মা মা কোথা থেকে আসলো শহরে? আচ্ছা মা কি ঢাকাতে থাকে? মা থাকে গ্রামের বাড়িতে। আর তুমি কি বললা, মা সবজি লাগবে, আচ্ছা ঠিক আছে আমি এখনই নিয়ে আসতেছি। মানে কি? আমি তো রিক্সায় বসে কিছু বলি নাই, কারণ একটা অচেনা লোক ছিল আমাদের সাথে। আচ্ছা, আর সব থেকে বড় কথা, তুমি কি করে জানলে যে ওই রিক্সাওয়ালার বাজার লাগবে?
আচ্ছা আচ্ছা, এটা জানতে চাও তো শোনো তাহলে। আমি যখন ওই ব্রিজের উপর থেকে আসছিলাম তখন দেখলাম।
হ্যাঁ মা কও।
রান্না বান্না তো চড়াইতে হবে।
কি কও মা, বাজার শেষ হয়ে গেছে?
না, ঘরে কিচ্ছু নাই রান্না করার মতো, তুমি বাজার থেকে কখন আসবে বলো?
মা কি করুম কও, চালাই তো পা রিক্সা, মানুষ রিক্সায় কেউ উঠতে চায় না মা, সব খালি যায় অটো রিক্সা, তারপর হচ্ছে হলো ব্যাটারি চার্জার ওগুলোতে। কি করুম মা, মানুষের ডাকলে কি কয় জানো? কয় যে অটো রিক্সা ছাড়া চড়ুম না, তুই পা রিক্সা দিয়ে আমাকে কতক্ষণ লয়ে যাবি? মা ঠিক আছে, তুমি যত কইছো সন্ধ্যা পর্যন্ত চালাই, দেখি আল্লাহ কি করে, তারপরে বাজার টাজার করে লই আমনি। আচ্ছা মা, আচ্ছা রাখি।
এই জন্যই আমি ওনাকে সাহায্য করেছি।
আচ্ছা, তার মানে এই ব্যাপার, ওই লোকটার ঘরে বাজার নেই, বাজার করতে পারতেছে না। মেঘ, এটা ভালো কাজ তো, তো তুমি ডিরেক্টলি বাজার থেকে অনেকগুলো বাজার করে তাকে দিয়ে দিলে তো পারতে, এত মিথ্যা কথা বলার কি দরকার?
আচ্ছা শোনো, প্রতিটা মানুষেরই তো আত্মসম্মান বোধ আছে, তাই না? ওনাকে যদি আমি বাজার করে দিতাম, উনি ভাবতো যে তাকে দয়া করেছি, তাকে ভিক্ষা দিয়েছি। একটু টেকনিক্যালি দিলাম, উনিও খুশি থাকলো আর আমরাও খুশি হলাম।
You are genius. এর জন্য তো আমি তোমাকে চুজ করেছি আমার লাইফ পার্টনার হিসেবে।
আচ্ছা চলো।